এটার মধ্যে আপনাদের প্যানিসটা ঢোকালে আপনাদের প্যানিসটা বড় হবে এবং মোটা হবে, লম্বা হবে। যারা সহবাসে একেবারেই সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে হোক কিংবা হচ্ছে আপনাদের বিভিন্ন সমস্যার কারণে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের পূর্ব পরিচিত একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে 8 ইঞ্চির jambu condom. আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে 8 ইঞ্চি jambu condom. এটা 100% সিলিকনের একটি প্রোডাক্ট, অরিজিনাল জাপানিজ একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন। এতদিন আপনাদেরকে দেখিয়েছি চায়না প্রোডাক্ট, আজকে আমি আপনাদেরকে দেখাবো জাপানি প্রোডাক্টগুলো কীরকম হয়, ঠিক মোটাটা কীরকম হয়, ঠিক আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখাবো। দেখুন আমার পুরো ভিডিওটি। আমাদের কাছে কিছু প্রোডাক্ট স্টক হয়েছে নতুন। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি পাবেন এটার সাথে। প্রোডাক্টের মান এবং গুণগত মান খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের, এবং হচ্ছে এটা মোটা, এবং লকের জায়গাটা এটা আরো বেশি মোটা, যেন এটা ছিঁড়ে বা ফেটে না যায়। দেখুন সামনের যে মাথাটা এটা খুবই রাউন্ড করা আছে, অরিজিনাল প্যানের যেরকম থাকে ঠিক ওইরকম দেখতে পাচ্ছেন। পুরো বডিতে হচ্ছে রকগুলো যেরকম ভাসা ভাসা থাকে ঠিক ওইরকমই আছে। এইটার মধ্যে আপনাদের প্যানিসটা ঢোকালে আপনাদের প্যানিসটা বড় হবে এবং মোটা হবে, লম্বা হবে। যারা সহবাসে একেবারেই সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে হোক কিংবা হচ্ছে আপনাদের বিভিন্ন সমস্যার কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণেও হতে পারে, তাদের জন্য এই প্রোডাক্টটা। বাংলাদেশের অনেক পুরুষের এই সমস্যাটা, এটা ব্যবহারের ফলে আপনার সহবাসের স্থায়িত্বটা যেমন বাড়বে এবং হচ্ছে আপনি পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে, প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে।